আগামী ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন হবে না। না, আমি বলিনি, আমাদের নেতা বলেছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
আগামী নির্বাচনে যদি কেউ জামাতে ভোট দেয় তাহলে সে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে না, এটা আমাদের এই কাক্কা বলেছে।
দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয়।
বিএনপি থেকে শত শত নেতাকর্মী এখন জামাত ইসলাম বা অন্য ভালো দলে চলে যাচ্ছে।
আমি বিএনপি করতাম, এখন আমি জামাতে যোগ দিছি। আল্লাহর রহমতে যতদিন আমি বাঁচি আমাদের জামাত ইসলামের দল।
আগামী 20 বছরও নাকি কোনো ইসলামিক দল ক্ষমতা যেতে পারবে না, এটা আমাদের নুরা পাগলা ভাই বলেছে।
জামাত ইসলাম কিংবা ইসলামিক দলগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে আগামী 20 বছরেও তারা কখনো সরকার গঠন করবে বলে আমার মনে হয়।
ছোট ছোট দাড়ি রাখলেই সেই জামাত ইসলাম করে, এটা আমাদের ফজলু ভাই বলেছে।
ছোট ছোট দাড়ি একটা মার্কা আছে, মার্কাটা কি জানে? এইটার নাম হইল জামাত মার্কা।
সঠিক বলেছে।
শত শত কোটি টাকা নিয়ে বিএনপিতে যোগ করেছে আওয়ামী লীগ, এটা আমাদের হাদি ভাই বলেছে।
600 কোটি টাকা খাইয়া আপনারা এই আওয়ামী লীগ দেখে বিএনপিতে জায়গা দিতেছেন বল।
আপনারা যতই জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, কিন্তু জামাত ইসলামের পক্ষে ততই লোক বাড়ছে।
বিএনপি ক্ষমতা না আসে, জামাত ক্ষমতায় আসা উচিত। জামাত চাঁদাবাজির সাথে লিপ্ত নেই, এটা ছড়াচ্ছে যাতে জামাতকে যেন মানুষ সাপোর্ট না করে।
বারবার বিএনপি কর্মী এবং সাধারণ কর্মীরা জামাতে যোগদান করছে।
মাঠে দেখাই দিব যে আমরা কতটা জনপ্রিয় এবং আমরা যে বিএনপির মতন দলকে যে আমরা বরখাস্ত করে দিতে পারি এই দেশের জনগণ, এবং নতুন দল জনকল্যাণ পার্টি যে ক্ষমতা আইতে পারে এটা জনগণ ভালো করে বোঝে এই দেশে।
যারাই রাজাকার বলবে তারাই ঠকবে।
এই রাজাকারের বাচ্চারা, এই আলবদরের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযুদ্ধ জীবিত আছে।
দেশের রাজনীতিতে আর মানুষ রাজাকার শুনতে চায় না।
আমার ক্ষমতায় আসলে তাদেরকে সাপোর্ট করবো যে ঠিক আছে, ওনারা যদি এই রুলস করে আমি বোরখা হিসেবে পরে চলবো, আমার তো কোনো সমস্যা।
এক বের রাজাকার বললে হাজার হাজার ভোট কমবে।
জামাত আসলে সবচেয়ে বেশি ভালো হয়, সেটা হলো ইসলাম ধর্ম, এই জন্য আমি জামাতকে পছন্দ করি বেশি।
ডক্টর ইউনূস সাহেব নাকি রাশিয়ান মেয়ে বিয়ে করে ধর্ম চেঞ্জ করেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি আমেরিকাতে রাশিয়ান মেয়ে বিয়ে করেছিলেন, তখন ধর্মান্তরিত হয়েছিলেন।
তারা এখন বলতেছে নির্বাচন নির্বাচন, এরা দান্দাবাজ।
মন দিয়ে শোনো।
ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন আপডেট এবং সত্য খবর জানতে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।